আমরা এই গাড়িতে উঠলাম নদীর মোহনা দেখতে। এই সবাই আছে, আমরা এই সবাই আমরা যাচ্ছি এই গাড়ি করে। এটা হচ্ছে নদীর মোহনা, সামনে এলাকাটা দেখাচ্ছি। এখানে সব টোটো ফোটো এসে দাঁড়ায়, তারপরে মোহনা দেখতে ওই প্রান্তে মোহনা আছে। এটা হচ্ছে মোহনা।
এখানে অরিজিনাল শাঁখা পাবেন না, এই ধরনের শাঁখা পেয়ে যাবেন একশো, দুশো এবং তিনশো পর্যন্ত রেট চলে যায়। এই মোহনাতে, এই বাজারে আপনি বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন। যদি খেতে ইচ্ছা হয় ওরাই সব ভেজে দেবে, মোহনা দেখতে দেখতে খেতে পারেন। এখানে কুর্তি পেয়ে যাবেন একশো, দুশো, তিনশো পর্যন্ত পেয়ে যাবেন ভালো ভালো কুর্তি। এই বাজারে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন, ইলিশও আছে। যদি ইলিশ নিতে হয় একটু দেখে শুনে নেওয়াটাই ভালো হবে, কেন অনেক ধরনের ইলিশ দেখার মতো থাকে, কিন্তু ইলিশ নয়, একটু দেখে শুনেই নেবেন ইলিশ। এই নদীর মোহনাতে এসে আপনি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে ইলিশ, গদলা চিংড়ি এবং আরও সব কিছু মাছ, অত সব জানি না মাছের নামগুলো, একটু আমরা দেখে নিয়ে নেবেন।
আমরা এবার শঙ্করপুরে এলাম। এবার শঙ্করপুরে এবার চারদিকটা এবার দেখাবো।
ডান দিকে যে রাস্তা চলে যাচ্ছে সেটা আপনার দীঘায় চলে যাচ্ছে, এইটা shankarpur. আর এইদিকে বাঁ সাইডে যে একটা রাস্তা চলে যাচ্ছে সে জলধা, সোজা যেতে পারবেন।
এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া। সব দোকানগুলো আছে।
এই শঙ্করপুরে উত্তাল ঢেউ, বেশ বড় বড় ঢেউ, দেখতে খুবই সুন্দর লাগছে বন্ধুরা। আপনারাও যদি এখানে এসে থাকেন কমেন্ট করবেন। আর এখানে প্রচণ্ড বাতাস বইছে এখানে।
ও ওয়াও, এবার আমরা চলে এসেছি মন্দারমণিতে। এটা হলো মন্দারমণি। আপনি এখানে খেতে পারেন, মাছ ভাত সবই খেতে পারেন। বিচের ধারে খেতে কার না ভালো লাগে।
সমুদ্র আর সমুদ্র আর ঢেউ আর ঢেউ, খুবই সুন্দর লাগে।
এটা আপনার হচ্ছে তাজপুর, তাজপুর এটা।
পরের স্পট naya kali Mandir. এই মন্দিরে যেতে গেলে চারিদিক সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের উপর দিয়ে যেতে হবে। এই মন্দিরটি তিনশো বছরের পুরনো। এই যে মন্দিরটি দেখছেন, এক সময় এই স্থানে চারিদিক সমুদ্রে ঘেরা ছিল। তিনশো বছরের আগেই এই অঞ্চলে এক পণ্ডা ব্রাহ্মণকে মা স্বপ্ন দেন যে এই স্থানে এক উঁচু ঢিপির উপর বিরাজ করছেন। স্বপ্নাদেশ দেখা মাত্রই ব্রাহ্মণ এই স্থানে সাঁতার কেটে মাকে দেখতে পান। মার এই বিগ্রহ এক পাথরের নৌকার উপর দৃশ্যমান, যেন মনে হচ্ছে মা মাঝির মতো নৌকা চালিয়ে এই স্থানে এসেছেন। মায়ের এই রূপ দেখে প্রতিষ্ঠিত করেন naya kali Mandir. মায়ের এই রূপে বাহন আছে মোষের উপর সিংহ, তার উপর প্রতিষ্ঠিত মা naya kali. এখানে আরেকটি কথা প্রচলিত আছে, মাঝিরা যখন নৌকা করে মাছ ধরতে যেত তার আগে মায়ের কাছে এসে পুজো দিয়ে পায়েস প্রসাদ খেয়ে যেত। এর কারণ কোনো বিপদই আসুক না কেন মা তাদেরকে রক্ষা করবেন। এটা হলো প্রসাদাগার বা রান্নাঘর।
এই রান্নাঘরের পাশেই আছে মায়ের ডালা আর কুপন, যা প্রতি পিছু পঞ্চাশ টাকা। আর এখানে বসিয়ে মায়ের প্রসাদ খাওয়ানো হয়।
তো জগন্নাথ মন্দিরটা এবার দেখতে যাচ্ছি, এই হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
এটা হলো Jagannath Mandir বা Jagannath Dham. আর এই লাইটিংয়ের জন্য কত সুন্দর লাগছে। Digha ঘোরা শেষ, এবার বাড়ির দিকে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল dekte thako boss, লাইক এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। Thank you.